Hello my dear viewers, welcome to new another videos. আজকে আমি ঘুরতে এসেছি লালমনিরহাট জেলা শহর থেকে মোটামুটি দশ কিলোমিটার দূরে অবস্থিত পাখার মাথা নামক একটি স্থানে। এটি আসলে আদিতমারী উপজেলার সাপ্টিবাড়ি নামক স্থানে অবস্থিত।
ভিডিও তো জোস।
তো আমি এখন এই মুহূর্তে যেখানে বসে আছি, পাশে আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদী সম্পর্কে আপনাদের নিশ্চয় ধারণা আছে। বাংলাদেশের যে সাতান্নটি আন্তর্জাতিক নদী রয়েছে তার মধ্যে তিস্তা অন্যতম। তিস্তা নদীর উৎপত্তি স্থল হচ্ছে ভারতের সিকিম রাজ্য থেকে। পরবর্তীতে এটি রংপুর বিভাগের নীলফামারী জেলার কালীগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং নীলফামারী হয়ে তার পার্শ্ববর্তী লালমনিরহাট জেলা দিয়ে আসলে এটি পরবর্তীতে বাংলাদেশের যমুনা নদীর সাথে মিলে গিয়েছে। আপনারা এটা নিশ্চয় জেনে থাকবেন। তো আমি আজকে আপনাদের যে অবস্থাটা দেখাবো, ক্যামেরাটা একটু এই পাশে ঘোরালে মনে হয় আমার দর্শকরা দেখতে পাবে সবচেয়ে ভালো। আমি যদি একটু বলি, এই শান্ত একটু এই পাশে আসো। ওকে, আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন পানির স্রোতটা কিরকম এবং শব্দটাও মনে হয় কিছুটা শুনতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে যদি নদীর ভিউটা দেখানোর চেষ্টা করি, এরকম হবে অনেকটা। ও তিস্তা নদী আসলে রংপুর বিভাগের, আমি যে পয়েন্টে দাঁড়িয়ে আছি এই পাশের যে অংশটা, এটা আসলে লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার পার্ট। আর তিস্তার ওই পার্টটা যদি আমি দেখাই, সেটা রংপুর জেলার কোনো একটা উপজেলা হবে, আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। এই মুহূর্তে উত্তাল তিস্তার কিছু দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আমি যেহেতু একটা বাঁধে দাঁড়িয়ে আছি, এই বাঁধে বিকেলবেলা অনেক ভাইয়েরা, তারা হয়তো বাড়ির এখানে আশেপাশেও কেউ আছে, আবার অনেকে হালকা কিছু সময় নদীর সান্নিধ্যে কাটানোর জন্য এখানে এসেছে ঘুরতে। তো সত্যি এখানকার পরিবেশটা অনেক মনোমুগ্ধকর, বিশেষ করে যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, আর বর্ষাকালে সচরাচর আমাদের নদীর পানিগুলো এমনিতেও বৃদ্ধি পায়। আর আর একটা বিষয় আমি অ্যাড করি, আপনারা নিশ্চয় জেনে থাকবেন বাংলাদেশের বৃহত্তর সেচ প্রকল্প হচ্ছে তিস্তা সেচ প্রকল্প, যেটা লালমনিরহাট জেলাতেই অবস্থিত। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এরই উজানে, আরও খানিকটা উজানে সেটা কিন্তু অবস্থিত। ওই তিস্তা ব্যারেজের আমরা কিছুটা দক্ষিণ প্রান্ত থেকে এখানে এই জায়গাটার নাম হচ্ছে রোডের মাথা বা রাস্তার মাথা এক্স্যাক্টলি ওই ধরনের, আর সাপটিবাড়িতে অবস্থিত এক্স্যাক্টলি, ওই ধরনের বিশেষ কোনো নাম নেই। বাট এই নদীতেই কিন্তু তিস্তা ব্যারেজ অবস্থিত। আর তিস্তা ব্যারেজ সম্পর্কে আপনাদের নিশ্চয় ধারণা আছে, এটি বাংলাদেশের বৃহত্তম বাংলাদেশের
লালমাটির লালমাটি লালমাটি
বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প।
আর এই তিস্তার এই পাড়টাকে লালমাটি নদী বলে চেনে থাকে স্থানীয় জনগণ। তো আপনাদের সাথে আমি জাস্ট কিছু অভিজ্ঞতা শেয়ার করার জন্য এখানে এসেছি। তো আমার সাথে আজকে আসলে আমার মেসেরই কয়েকজন ছোট ভাই, তাদেরকে নিয়ে ঘুরতে এসেছি। তো আমি প্রথমেই আমার ভিডিওতে ইনভাইট করব রেজভি।
জি ভাই।
আমি রেজভিকে ইনভাইট করতে চাই। সে আচ্ছা, তোমার এখানে ঘুরতে এসে কেমন লাগতেছে বলো?
জি ভাই, অনেক ভালো লাগতেছে। এত সুন্দর একটা পরিবেশ আমি কখনো ভাবতে পারিনি আমি এখানে আসব। এই জ্যাক ভাইয়ের আহ, জ্যাক ভাই আমাকে এখানে আহ, দাওয়াত করছিল যে এখানে আসবে উনি বিকালবেলা, এই কারণে আমি আসলাম।
Okay,
এসে দেখি ওয়ান্ডারফুল প্লেস, সুন্দর একটা জায়গা।
গুড, Thank you Rezvi. আমরা ভিডিওর পর্যায়ক্রমে শান্তকে ইনভাইট করব। শান্ত, তুমি কিছু বলো, এই situation এ ঘুরতে এসে পেরে তোমাকে কেমন লাগতেছে?
জি ভাই, দৃশ্যটা দেখার পর আমি মুগ্ধ, একদম আতঙ্কিত। এত সুন্দর একটা পরিবেশ কখনো আর কি এভাবে এই রানিং অবস্থায় আসা হয়নি।
that's good. আমি
এই বন্যার পর আর কি এই মাত্র প্রথমবার আর বের হইলাম, তারপর খুব ভালো লাগতেছে পরিবেশটা।
হ্যাঁ, জ্যাক ভাই কোথায় গেল, ধরে নিয়ে আসো।
তবে জ্যাক ভাইয়ের উদ্যোগে আর কি এই সফলটা হয়েছে আমাদের, তাতে আজকে খুব ভালো লাগতেছে।
ওকে, thank you. আমরা ওই যে একটা ছোট্ট ডিঙি নৌকা দেখতে পাচ্ছি, ওই নৌকাটা ওই পাশে একটি চর রয়েছে, ওই চরের কোনো একটা স্থান থেকে ওনারা এই পাশে আসলো, দেখতে পাচ্ছেন। তো আসলে প্রত্যেকটা প্রকৃতির যেমন সৌন্দর্য রয়েছে, প্রকৃতির কিন্তু বিরূপ প্রভাবও রয়েছে। এখানে জাস্ট আমরা এসেছি শহর থেকে, জাস্ট কিছুক্ষণ সময় কাটিয়ে হয়তো চলেও যাব, বাট এখানে নদীর আশেপাশে যাদের বাড়ি তারা এখানে এই নদীর বর্ষাকালে বিশেষ করে ভয়ঙ্কর রূপ, তাদের অনেক ভোগান্তির মুখোমুখি পড়তে হয়। আর বাংলাদেশের বিশেষ করে যে সকল সীমান্তবর্তী নদী রয়েছে, ইন্ডিয়া থেকে পাহাড়ি ঢল বা ইন্ডিয়ার বৃষ্টিপাতের ফলে আমাদের ভাটির দেশ বাংলাদেশ নামে পরিচিত, সেক্ষেত্রে আমাদের অনেক প্রবলেম পোহাতে হয়। তো আমি এর দ্বারা এটাই মূলত বোঝাতে চাইলাম, প্রত্যেকটি জিনিসের আসলে good side and bad side রয়েছে। আমরা যা সৌন্দর্যটুকু উপভোগ করে কিছুক্ষণ পর হয়তো আবার শহরের দিকে ব্যাকও করবো, বাট এর ভুক্তভোগী কিন্তু এখানকার স্থানীয় জনগণ। তো আমি আমাদের ভিডিওতে এই পর্যায়ে আসলে আমন্ত্রণ জানাচ্ছি, হ্যাঁ হাসপুরনি ওকেও পরে অ্যাড করবে। তো আপনারা এই দৃশ্যটা কিছুক্ষণ উপভোগ করুন, তারপর I hope আপনাদের ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে আমি আমন্ত্রণ জানাবো আক্কাস আলী মাতব্বর, সে আমাদের ভ্রমণ সঙ্গী, তার কাছে আমি কিছু জানতে চাইবো। তার তোমার কেমন লাগতেছে আক্কাস বলো?
ভাই একবারে অসাধারণ, অসাধারণ, কি বলবো ভাই, আমি যার ভাষায় প্রকাশ করতে পারছি, এত ভালো লাগলো যে এই জায়গাটায় ঘুরতে এসে।
হ্যাঁ,
ভাই আমি চাইবো যে আমি যাতে আরো আসতে পারি এই জায়গায়, আমার দেখে খুবই ভালো লাগলো।
ওকে, thank you আকাশ সময় দেওয়ার জন্য। ভিডিওর এই পর্যায়ে আমি আজকে আসলে আমাদের ট্যুরের যিনি উদ্যোক্তা, যার মাধ্যমে আমরা এখানে আজকে আসলাম, তাকে আমন্ত্রণ জানাবো। সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের জাকারিয়া জ্যাক।
জ্যাক ভাই।
জ্যাক, কিছু বলো।
জি ভাই, সবাইকে ধন্যবাদ। আহ, আমাদের সবারই মন মানসিকতা থেকে একটু দুর্বল ছিলাম, শারীরিক অবস্থা থেকে খারাপ ছিলাম, যার কারণে একটু আহ, সুন্দর প্রকৃতির মাঝে হা- নিজেকে হারিয়ে যাওয়ার জন্য আমাদের মূলত এই সাপ্টিবাড়ি পাকার মাথাতে আসা। তো আজকে আমি ফার্স্ট টাইম আসলাম। তো আহ, নদীর পানি, নদীর স্রোত, নদীর পানির যে শব্দ, এই শব্দটা শুনে ভালো লাগতেছে, মনটা ফ্রেশ হয়ে গেল। আমরা ভবিষ্যতে আরও আসবো এবং আমাদের যে দর্শক আছে তাদেরকেও এখানে আসার আমন্ত্রণ জানাবো।
ওকে, ধন্যবাদ। আমি এ পর্যায়ে ক্যামেরাম্যানের দায়িত্ব দেবো আকাশকে, এবং আমি একটু ক্যামেরার সামনে আসতে চাচ্ছি। ওকে, তুমি একটু এদিকে ধরো। তো এই হচ্ছে আজকে আসলে তিস্তা, উত্তাল তিস্তার দৃশ্য। তুমি